নমস্কার, আমি সঞ্জয় চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, গণিত কেয়ার একাডেমিকের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের পঞ্চম যে অধ্যায় গুণিতক এবং গুণনীয়ক সম্পর্কে আলোচনা করব। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। প্রথমেই দেখো গুণিতক কাকে বলে। থ্রিতে ফোরেতে নামতা কিন্তু শিখেছ। নামতাই কিন্তু হচ্ছে কি গুণিতক, অর্থাৎ আমরা পূর্ণ সংখ্যাগুলোর যে নামতাগুলো পড়ি সেগুলো হচ্ছে গুণিতক। তো চলো আমরা সংজ্ঞাটি লিখে ফেলি। গুণিতক হচ্ছে কোনো কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় তাকে গুণিতক বলে। তাহলে দেখো গুণিতক আমরা কিভাবে নির্ণয় করি। মনে করো একটি সংখ্যা আছে 3, এই 3কে যতগুলো সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফলগুলো পাওয়া যাবে সেই সংখ্যাগুলো হচ্ছে ওই সংখ্যার গুণিতক। অর্থাৎ আমরা যদি 3কে 1 দ্বারা গুণ করি তাহলে 3 একে 3, 3কে 2 দ্বারা গুণ করলে 3 দুগুণি 6, 3কে 3 দ্বারা গুণ করলে 3 তিরিকে 9, 3কে 4 দ্বারা গুণ করলে 3 4 বা যে গুণফলগুলো আমরা পাই সেগুলো হচ্ছে কিন্তু কি এই 3-এর গুণিতক। অর্থাৎ 3কে যতগুলো পূর্ণ সংখ্যা দিয়ে আমরা গুণ করি যে গুণফলগুলো আমরা পাবো সেই গুণফলগুলো হচ্ছে এই 3-এর গুণিতক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো আমরা 1 নম্বর যে অঙ্কগুলো আছে সেগুলো দেখো, নিচের সংখ্যাগুলো 10টি করে গুণিতক লেখো। দেখো প্রথমে আমাদের সংখ্যাটি কত? 5, অর্থাৎ 5-এর তোমার 10টি গুণিতক লিখতে হবে। তাহলে 5-এর 10টি গুণিতক দেখো, তাহলে আমরা এভাবে লেখো 5-এর ঘরে নামতা, তাহলে 5 একে 5, 5 দুগুণি 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 নং 45, 5 দশে 50। দেখো বলেছে আমাকে নিচের সংখ্যাগুলো 10টি করে গুণিতক লেখো। দেখো তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টি হচ্ছে আমাদের গুণিতক। তাহলে 5কে যে সম্পূর্ণ সংখ্যাগুলো দিয়ে আমরা গুণ করলাম এবং গুণফল যেগুলো বের হলো এগুলোই কিন্তু 5-এর কি গুণিতক। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো 7 8 তোমরা নিজেরাই করবে। দেখো আমি 9-এর 10টি গুণিতক তোমাদেরকে লিখে দিলাম। দেখো তাহলে দেখো 9 একে 9, 9 দুগুণি 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 9 81, 9 দশে 90। তাহলে দেখো 9 এর 10টি গুণিতক হচ্ছে এইগুলো। আশা করি তোমরা বুঝতে পারবে। তোমরা সরাসরি অ্যান্সার লিখতে পারো। 9 এর 10টি গুণিতক হচ্ছে 9, 18, 27, 36, 45, 54, 63, 72, 71, 90। তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার 27 থেকে লসাগু কাকে বলে, অর্থাৎ লসাগুর পূর্ণরূপ কি সেটা আমরা জানবো। তোমাদের বইয়ের 27 নাম্বার পৃষ্ঠা থেকে লসাগু সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো চলো লসাগু কি, তাহলে দেখো লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। অর্থাৎ যদি মনে করো তোমাদের 3 এবং 4 এর লসাগু নির্ণয় করো, তাহলে দেখো 3 এবং 4 লসাগু আমরা কিভাবে বের করবো? লসাগু কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে দেখো লঘিষ্ঠ অর্থ কি? লঘিষ্ঠ অর্থ ছোট এবং গুণিতক অর্থ কি? নামতা। অর্থাৎ এখানে এই যে 3 এবং 4-এর মধ্যে সব থেকে ছোট বা লঘিষ্ঠ যে গুণিতকটি থাকবে সেটি হচ্ছে কিন্তু এই 3 এবং 4-এর লসাগু। তো চলো কিভাবে আমরা নির্ণয় করব। তাহলে দেখো 3-এর গুণিতক আমরা আগে বের করব। 3-এর গুণিতকগুলো কি? 3 এর গুণিতক, দেখো 3-এর গুণিতকগুলো কি কি? 3, 6, 9, 12, 15, 18, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 নং 27, 3 10 30। আমরা 10টা করে গুণিতক নিলাম। এখন দেখো 4-এর গুণিতক, তাহলে 4 এর গুণিতক 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। আচ্ছা দেখো আমাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ 3 এবং 4-এর মধ্যে সবচেয়ে লঘিষ্ঠ যেটা মিল থাকবে সেটি কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে দেখো এখানে কি কি মিল আছে আমাদের, তাহলে দেখো এখানে 12 আমাদের আছে, এখানেও 12 আছে, এখানে 28, 21, 24, এখানেও 24 আছে, এখানেও 24 আছে, 32, 30, 36। তাহলে দেখো দুইটি কিন্তু আমাদের উপাদান এখানে মিল আছে, কিন্তু দুইটি কিন্তু আমরা নিতে পারবো না। তোমাকে মনে রাখতে হবে সবসময় লঘিষ্ঠ সাধারণ, অর্থাৎ লঘিষ্ঠ অর্থ কি ছোট, সব থেকে ছোট যে উপাদানটি মিল হবে অর্থাৎ গুণিতক যেটি মিল হবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার। অর্থাৎ 3 ও 4-এর লসাগু হচ্ছে কত? 12। 24 কিন্তু হবে না, 24 হলে কিন্তু কি গরিষ্ঠ হয়ে যাবে, 24 কিন্তু কি 12 থেকে বড় অর্থাৎ গরিষ্ঠ, কিন্তু আমাদের নিতে হবে কি লঘিষ্ঠ। তাহলে আমরা লিখবো দেখো 3 ও 4 এর লসাগু কত? 12। এটি কিন্তু আমাদের অ্যান্সার। এইভাবে আমরা লসাগুগুলো নির্ণয় করব। তো চলো তোমাদের বইয়ের 27 নম্বর, তোমাদের বইয়ের 28 নম্বর পৃষ্ঠায় লসাগু নির্ণয় করতে হবে। তো চলো আমরা লসাগুলো নিই। 2 নম্বর দেখো, দেখো 2 নম্বর অঙ্ক, দেখো তোমাদের বইয়ের 28 নম্বর পৃষ্ঠায় 2 নম্বর অঙ্ক আছে। দেখো লসাগু নির্ণয় করো। তো লসাগু নির্ণয় করতে হবে 4 এবং 5-এর লসাগু নির্ণয় করতে হবে, 6 এবং 9-এর এবং 3 এবং 6 লসাগু। তো এখান থেকে আমি যে কোনো একটা তোমাদেরকে করাবো, তোমরা নিজেরাই সবগুলো পারবে। ক্লাসটি একটু মনোযোগ সহকারে দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তাহলে দেখো আমি এখানে 6 এবং 2 নম্বরটি সমাধান করে তোমাদেরকে দেখাবো। তাহলে 2 নম্বর সমাধান দেখো কিভাবে আমরা সমাধান করি। দেখো 6 এবং 9-এর লসাগু আমরা বের করব। দেখো তাহলে আমরা কি বলবো, 6 এর গুণিতক, তাহলে 6 এর গুণিতক কত? 6 এর গুণিতক তোমাদের বের করবো। তাহলে 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 6 9 6 9 54, 6 10 60। তাহলে দেখো 6 এর 10টি গুণিতক আমরা বের করলাম। তাহলে এখন দেখো 9 এর গুণিতক বের করবো। তো 9 এর গুণিতক, তাহলে 9 কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 9 81, 9 10 90। তাহলে দেখো 9 এর গুণিতকগুলো আমরা 9, 18, 27, 36, 45, 54, 63, 63, 72, 81 এবং 90, এই 10টি গুণিতক আমরা বের করলাম। তাহলে দেখো 6 এবং 9 এর লসাগু তাহলে আমরা কিভাবে বের করবো? তাহলে দেখো লসাগু আমরা বের করবো, দেখো তাহলে এখানে আমাদের মিল আছে কি কি, তাহলে দেখো এখানে 12 18 মিল আছে, দেখো 18, এখানেও আছে 18, তারপর 27 36, দেখো এখানে 36 মিল আছে, এখানেও 36 মিল আছে, তারপরে 45 54, দেখো এখানে 54 মিল আছে, এখানে 54 মিল আছে, তাছাড়া আর কিন্তু কোনো মিল নেই। অর্থাৎ এখানে তিনটা মিল আছে, এখানেও তিনটা মিল আছে। এখন দেখো তোমাকে কি লসাগু অর্থ কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সবচেয়ে যেটা ছোট সেটা তোমাদেরকে নিতে হবে। অর্থাৎ এখানে দেখো সবচেয়ে ছোট কি 18, তাহলে আমরা লিখবো সুতরাং 6 ও 9 এর লসাগু সমান সমান 18, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো তোমাদের বইয়ের আরো কিছু অঙ্ক আছে, দেখো 28 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার যে অঙ্কগুলো আছে সেখান থেকেও তোমাদের একটি অঙ্ক আমি সমাধান করবো এবং বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই পারবে। দেখো তাহলে 3 নাম্বার অঙ্ক আছে লসাগু নির্ণয় করে। দেখো এখানে আগে আমরা দুইটি করে সংখ্যা করেছি, এখন আমাদের তিনটি সংখ্যার লসাগু নির্ণয় করতে হবে। দেখো 2 3 4, 2 নাম্বার আছে 3 4 5, এখানে আছে 2 4 8। আমি এখান থেকে যে কোনো একটা করালেই তোমরা বাকিগুলো নিজেরাই করতে পারবে। তাহলে দেখো আমি এখানে তোমাদের 3 নাম্বারটা করাই, তাহলে 3 নাম্বার সমাধান, দেখো 3 নাম্বার সমাধান। তাহলে প্রথমে দেখো 2 এর গুণিতকগুলো বের করতে হবে, 2 এর গুণিতক, তাহলে 2 কে 2, 2 দুগুণি 4, 3 দুগুণি 6, 4 দুগুণি 8, 5 দুগুণি 10, 12, 14, 16, 18, 20। তাহলে দেখো 2 এর 10টি গুণিতক আমরা লিখে ফেললাম। তাহলে এখন দেখো আমাদের কত 4 এর, তাহলে দেখো 4 এর গুণিতক, 4 এর গুণিতক দেখো 4 একে 4, 4 দুগুণি 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 28, 32, তারপর দেখো 36, 40। তাহলে দেখো 4 এর গুণিতকগুলো আমরা 10টা গুণিতক এখানে লিখে ফেললাম। এখন দেখো আমরা 8 এর 10টি গুণিতক আমাদের বের করতে হবে। তাহলে 8 এর গুণিতক, তাহলে 8 একে 8, 8 দুগুণি 16, 3 8 24, 4 8 32, 40, 48, 1 2 3 4 5 6 7, 7 8 56, 64, 72, 80। তাহলে দেখো 8 এর 10টি গুণিতক আমরা লিখে ফেললাম। এখন দেখো তোমাদেরকে লসাগু নির্ণয় করতে লঘিষ্ঠ যেটি মিল আছে, অর্থাৎ এই তিনটির মধ্যে লঘিষ্ঠ যে গুণিতকটি আমাদের মিল আছে সেটি কিন্তু আমাদের লসাগু। তাহলে আমরা দেখো এখানে মিল কোনটা কোনটা আছে একটু মিল নেই। তাহলে দেখো এখানে 2 আছে, এখানে 2 নেই, 2 নাই, এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 4 নাই। তাহলে এখানে 6 আছে, এখানে 6 নাই, এখানে 6, এখানে দেখো 8 আছে, এখানেও 8 আছে, এখানেও 8 আছে। তারপর এখানে 10 আছে, এখানে 10 নাই, এখানে 10 নাই, 12 আছে, এখানে 12 আছে, এখানে 12 নেই, 14 আছে, এখানে 14 নাই নাই। তাহলে দেখো 14, 16, 16 এখানে আছে, এখানে নাই, এখানে 16 আছে। দেখো 16 মিল আছে, 16 মিল আছে, এখানেও 16 মিল আছে। তাহলে তারপরে দেখো এখানে 18 আছে আর 20 আছে, এখানে কিন্তু এখানে 20 আছে, এখানে কিন্তু 20 নেই। তারপরে দেখো আর কিন্তু মিল হবে না, কিন্তু আমাদের 16 তো 8-এর থেকে কি বড়, অর্থাৎ বড়টা আমাদের কিন্তু নেওয়া যাবে না, ছোট যেটি সেটি আমাদের নিতে হবে, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত 8, এখানে আমাদের 8 মিল আছে। তাহলে দেখো আমরা এইভাবে লিখবো 2, 4, 8 এর লসাগু সমান সমান কত, দেখো এই 8, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো দেওয়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি, ধন্যবাদ তোমাদেরকে।